2 টাকার হোটেল সপ্তাহে 2 দিন রাজবাড়ির যে রেল স্টেশন, রেল স্টেশনের পাশে যে ফুলতলা, সেই ফুলতলায় অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন, রাজবাড়ী জেলার কিছু তরুণ উদ্যোক্তা, তরুণ প্রজন্মের যারা রয়েছেন তাদের উদ্যোগে 2 টাকার হোটেল নামে যে অসহায়, হতদরিদ্র, ছিন্নমূল, ভাসমান মানুষ এবং নিম্ন আয়ের মানুষের জন্য একটি ব্যতিক্রমী খাবারের আয়োজন আমরা সপ্তাহের 2 দিন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আয়োজন করা হয়েছে খিচুড়ি এবং ইলিশ মাছ। সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু অসহায় হতদরিদ্র এই মানুষগুলো এখানে খেতে পারছেন। সপ্তাহের 2 দিন এই আয়োজন হচ্ছে এবং এই আয়োজনে প্রতি সপ্তাহে 60 থেকে 80 জন অতিথি আমাদের এখানে খাবার খাচ্ছেন। সেই সকল সংবাদ সংগ্রহ করার জন্য গণমাধ্যম কর্মীরাও এখানে উপস্থিত আছেন। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন গণমাধ্যমে 2 টাকার হোটেলের এই ভিন্নধর্মী যে আয়োজন, সেটি কিন্তু সারা দেশ এবং বিদেশ থেকেও মানুষ জানতে পেরেছে। আজকে তারই ধারাবাহিকতায় সপ্তাহের এই দ্বিতীয় দিনে আজকে খিচুড়ি এবং ইলিশ মাছ খাওয়ানো হচ্ছে। আজকে ভুনা খিচুড়ি এবং ইলিশ মাছ কিন্তু রান্না করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে ইলিশ মাছ। বর্তমানে ইলিশ মাছের যে পরিমাণ দাম, তবুও আমরা চেষ্টা করেছি অসহায় মানুষের জন্য খিচুড়ি এবং ইলিশ মাছ যাতে তারা খেতে পারে, সেই চেষ্টা আসলে করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অতিথিরা এসেছেন এবং তারা কিন্তু পেট ভরে ইলিশ এবং খিচুড়ি খাচ্ছেন। আমি কাজী তানভীর মাহমুদ, সদস্য রাজবাড়ী জেলা ক্রীড়া সংস্থা ও আমি রাজবাড়ী জেলার একজন গণমাধ্যম কর্মী। আমার ছোট ভাই সাগরের সাথে 2 টাকার এই হোটেল নামক যে কর্মসূচি, সেখানেও আমি নিজেকে নিয়োজিত রেখেছি। আমি, সাগর, মাহিন, রাব্বি সহ আমার মুন্না সহ আমাদের প্রায়, আসলে আরও কিছু নাম আছে, সাগর বলবে। তো আমরা প্রায় 20 জনের মতো একটা টিম কিন্তু এখানে কাজ করছি। আসলে মূলত কাজ ওরাই করে, আমি বড় ভাই হিসাবে জাস্ট একটু ওদের সাথে থাকি। আসলে কখনো সেভাবে কন্ট্রিবিউট করতে পারি না, জাস্ট একটা সাপোর্ট হিসাবে আমি ওদের সাথে থাকি। আজকে কিন্তু আপনারা দেখছেন যে 2 টাকার হোটেলে আজকে ছোট ভাইদের সাথে আমরা আয়োজন করেছি খিচুড়ি এবং ইলিশ। তো আমি একটা অনুরোধ আসলে আপনাদের কাছে জানাতে চাই, 2 টাকার হোটেল রাজবাড়ী থেকে শুরু হলেও এর কার্যক্রম যেন সারা দেশে ছড়িয়ে পড়ে, আমাদের মতো আরও কিছু মানবিক মানুষ যেন এই কাজগুলো করতে পারে, সেজন্য সমাজের বিত্তবান আপনারা যারা রয়েছেন অবশ্যই তরুণ প্রজন্মের সাথে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে এই অসহায় মানুষদের জন্য নিজেরাও এগিয়ে আসবেন। 2 টাকার হোটেল নয় শুধু, নিজ নিজ জায়গা থেকে আপনারা মানবতার সেবায় কাজ করে যাবেন। কিন্তু বিশ্বাস করি যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমার দ্বারা যেন আরেকজনের উপকার হয়, আমার অর্থে যেন আরেকজনের আহার জোটে, সেটি হোক আমাদের কামনা। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের এই ভিডিওটা আপনাদের জন্য কোনো মূল্যবান কমেন্ট থাকে সেই কমেন্টটি করবেন। আপনাদের যে কোনো মতামত আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ।